আচ্ছা আপু, আপনার কাছে আসি আমি।
না, আমি নিজে এখানে ভাবতেছি আমার পেজে শাড়ি বিক্রি করতে আসবো নাকি, এটা ভাবতেছি এখন।
না, জাস্ট নর্মালি
আমি বলছি যে আমি নিজে এখন চিন্তা করতেছি যে আমার পেজের শাড়ি নিয়ে এসে এখানে বেচবো কিনা। আমারও একটা পেজ আছে, হ্যাঁ, তো আমার ইচ্ছা করছে যে এখানে এই মানুষদেরকে দেখে মনে হচ্ছে যে এখানে সেল করলে মনে হয় ভালো হবে। তবে এত ক্রাউডেড হয়ে গেছে পরিস্থিতিটা, যার প্রেক্ষিতে মানে এটা এখানে না হয়ে অন্য কোথাও হইলে বেশি ভালো হয় এই জায়গাটা। হ্যাঁ, ও আচ্ছা, আমার পেজের নাম হচ্ছে অরন্তান। ওখানে শুধুমাত্র আমাদের নিজস্ব প্রোডাকশন থেকে শাড়ি এবং আদার্স অনেক কিছু তৈরি হয়ে থাকে। তো সেখান থেকে আমার মনে হচ্ছে যে এখানে এসে সেল করলে ভালো হবে, মানুষ খাওয়া দাওয়ার পাশাপাশি জামা কাপড়ও দেখতে পারবে, কারণ খাওয়ার পরে তো দেখা যায় যে হাঁটা চলাফেরা করা ভালো। তো
এই যে এখানে যে একটা মেলার মতো হয়ে গেছে, এই জায়গাটা যানজট না করে অন্য একটি আদার্স প্লেস ব্যবস্থা করে দেওয়া কি সরকারের জরুরি, মানে সরকারের পক্ষে সম্ভব ছিল কিনা?
হ্যাঁ, অবশ্যই এটা অবশ্যই প্রয়োজন। এই জায়গাটায় যে এভাবে গ্যাদারিংস করতেছে, এটার ফলে তো আমাদের অনেক অসুবিধা হচ্ছে, না হওয়া তো না। তবে এটা যদি একটা সুন্দর নির্দিষ্ট জায়গা যদি সাজানো গোছানো ভাবে করা হয়, তাহলে আমার কাছে মনে হয় যে আরো ভালো হবে, আরো বিষয়টা সবাই আরো এনজয়েবল ভাবে জিনিসটা করতে পারবে। হ্যাঁ, অবশ্যই ভালো চোখে দেখছি। আমি নিজেই একজন উদ্যোক্তা, আমি অবশ্যই এটাকে সাপোর্ট করি। হ্যাঁ, অবশ্যই আমি এটা মনে করি যে সরকারের এই বিষয়ে আরো অনেক বেশি কাজ করা উচিত।
না, আসলে বাজারের কেক তো অন্যরকম আর এটা অন্যরকম। এখানে হচ্ছে যে সবাই একসাথে আসছে, সবাই একসাথে ঘুরতেছে, খাইতেছে। তো এইটা হচ্ছে ভালো লাগে আরকি।
এটা কি ভাইরালের পর থেকে আসা নাকি হচ্ছে কেকের স্বাদটা নেওয়ার জন্য আসা?
না, ভাইরালের পর থেকেই আসা। দেখলাম যে সবাই আসে তাই আমরাও আসছি। মানে এরকম না যে এটা একদম স্পেসিফিক এটা জেনে তারপরে আসছি। It's not like that. মানে সবাই আসে আমরাও আসছি আরকি। ভালো লাগছে।
এই যে আপনার কেকটা ট্রাই করেছেন, আপনার কাছে কেমন লেগেছে?
না, এই যে আমি পুডিং খাচ্ছি আসলে। ভালো, মানে নরমালি বাইরের দোকানগুলাতে যেরকম সেই তুলনায় খারাপ না। মানে অ্যাজ ইউজুয়াল আরকি।
বাইরের দোকানের তুলনায় এই যে খাবারটা খাচ্ছেন পুডিংটা, বাইরের দোকানের তুলনায় মানগত দিক থেকে, দামের দিক থেকে কেমন মনে হয়?
দাম অলমোস্ট কাছাকাছি। মানটা মোটামুটি অ্যাজ ইউজুয়াল, দোকান যেরকম ওইখানে ঐরকম। কিন্তু এখানে আলাদা ফিলিংস হচ্ছে যে মানুষজন সবাই আসছে, একসাথে হাঁটতেছে, খাইতেছে, আমরাও দাম করছি, খাচ্ছি। এটাই হচ্ছে আলাদা ফিলিংস আরকি।